এখন হচ্ছে আমাদের এই পাচন তন্ত্রের মধ্যে অ্যাকচুয়ালি হয়টা কি? হয় হচ্ছে খাবারের মধ্যে কি থাকে? এনার্জি থাকে। খাবারের মধ্যে এনার্জি থাকে। খাবারটা যদি তুমি এখানে রেখে দাও, সেটা কি এনার্জি শো করবে তোমাকে? চাল রেখে দিলে, ভাত রেখে দিলে, মাংস রেখে দিলে, এটা কোনো এনার্জি শো করবে না। আমরা খাবো, খেয়ে যেটা খাচ্ছি সেটা হচ্ছে জটিল খাবার। আমরা যেটা খাচ্ছি এটা হচ্ছে জটিল খাবার। সেইটা আমাদের এই পাচনতন্ত্র অর্থাৎ পাচন নালীর মধ্যে দিয়ে সঙ্গে পাচন এই গ্রন্থি থেকে যে রসগুলি নিঃসৃত হবে সেগুলি মিশে এই জটিল খাবারটাকে সরল খাবারে পরিণত করবে। বুঝতে পারলাম না পারলাম না? জটিল খাবারটাকে সরল খাবারে পরিণত করবে। হ্যাঁ, খুব ডিটেইলে পড়াবো যাতে করে একদম মানে পুরো কনসেপ্ট ক্লিয়ার থাকে। এবার আমরা যে জটিল খাবারগুলি খাচ্ছি সেই জটিল খাবারগুলির নাম কি? সেই জটিল খাবারগুলির নাম হচ্ছে protein, fat and carbohydrate. Protein, fat and carbohydrate. কোনো একটা খাবার পার্টিকুলারলি শুধু প্রোটিন এমন নয়, কোনো একটা খাবার সে শুধু কার্বোহাইড্রেট তাও নয়, কোনো একটা খাবার শুধু তার মধ্যে ফ্যাট আছে আর কিছু নেই এরকম নেই, সব মিলিয়ে। কিন্তু ওই খাবারটা এমন আছে যে এটার মধ্যে শুধু ফ্যাট বেশি, প্রোটিনও আছে কার্বোহাইড্রেট আছে, কিন্তু পরিমাণে কম। যেমন ধরো কিছু খাবার আছে কার্বোহাইড্রেট জাতীয়, তার মধ্যে প্রোটিনও আছে ফ্যাটও আছে, কার্বোহাইড্রেটটা বেশি। কোনো আছে ফ্যাট জাতীয় খাবার, তার মধ্যে প্রোটিনও আছে ফ্যাটও আছে, কার্বোহাইড্রেট, কিন্তু ফ্যাটের পরিমাণটা বেশি। কোনো আছে আবার প্রোটিন জাতীয় খাবার, তার মধ্যে ফ্যাটও আছে কার্বোহাইড্রেট আছে, কিন্তু প্রোটিনের পরিমাণটা বেশি। তো আমাদের অ্যাকচুয়ালি কি হয়, আমাদের কোষে কোষে খাবারগুলি পৌঁছবে, কিন্তু এই জটিল খাদ্যকে আমাদের কোষ ভাঙতে পারবে না। তাহলে আমাদের এই পাচনতন্ত্র কি করে দেবে? এই জটিল খাদ্যকে সরল খাদ্যে রূপান্তরিত করে দেবে। এবার সরল খাদ্য কি? সরল খাদ্য হচ্ছে প্রোটিন কি দিয়ে তৈরি হয়েছে? যেমন একটা ওয়াল, ওয়ালটা কি দিয়ে তৈরি হয়েছে? ইট। তাহলে ইটটা হচ্ছে সরল উপাদান আর ওয়ালটা হচ্ছে জটিল উপাদান। বুঝাতে পারছি কি? ঠিক তদ্রূপভাবে কার্বোহাইড্রেটটা অর্থাৎ শর্করা, কার্বোহাইড্রেটের ইংরেজি আরে বাংলা শর্করা, শর্করাটা কি দিয়ে তৈরি হয়েছে? শর্করাটা তৈরি হয়েছে গ্লুকোজ। গ্লুকোজ হচ্ছে ওই ইটটা যেটা দিয়ে কার্বোহাইড্রেটটা তৈরি হয়েছে। তার মানে জটিল হলো কার্বোহাইড্রেট আর সরল হলো গ্লুকোজ। বুঝছি? অনেকগুলি গ্লুকোজ গ্লুকোজ মিলে আমাদের তৈরি হয় কার্বোহাইড্রেট। এইগুলি কি গ্লুকোজ গ্লুকোজ মিলে কিভাবে স্যার কার্বোহাইড্রেট তৈরি হয়? এইগুলি আমরা পড়বো ক্লাস ইলেভেনে বায়োলজিতে। একটা চ্যাপ্টার আছে বায়োমলিকিউলস, বায়োমলিকিউলস। তো আমাদের মানে যেটাকে জৈব অণু বলি। এবার প্রোটিনের, প্রোটিন হচ্ছে জটিল উপাদান, তার সরল উপাদান কি? অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিডস। অনেকগুলি অ্যামিনো অ্যাসিড যুক্ত হয়ে তৈরি হয় পলিপেপটাইড চেইন। তো এত ডিপের দরকার নেই, ক্লাস ইলেভেন তো আমাদের জন্য আছে। অনেকগুলি অ্যামাইনো অ্যাসিড মিলে তৈরি হয় কি? প্রোটিন। প্রোটিন আর ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল মিলে তৈরি হয় ফ্যাট। ফ্যাটি অ্যাসিড। তাহলে আমি যদি কার্বোহাইড্রেটকে ভাঙি তাহলে কি পাবো? কি পাবো? গ্লুকোজ। আমি যদি কার্বোহাইড্রেটকে ভাঙি কি পাবো? গ্লুকোজ। আমি যদি প্রোটিনকে ভাঙি কি পাবো? অ্যামিনো অ্যাসিডস বা অ্যামাইনো অ্যাসিডস। আমি যদি ফ্যাটকে ভাঙি কি পাবো? এই যে জটিল থেকে সরল খাদ্যে রূপান্তরিত করছে কোন অংশটা? আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ পাচনতন্ত্র। এক এক জায়গায় এক একটা পাচিত হয়। ওকে, তাহলে দেখো রূপান্তরিত হয় জটিল খাবার সরল খাবারে। এই সরল খাবারটাই পরে গিয়ে আমাদের ছেকে যেটা পাচিত হয়েছে, যেটা সরলে রূপান্তরিত হতে পেরেছে, যা খাবে সব সরল খাদ্যে রূপান্তরিত হবে না। সব যদি সরল খাদ্যে রূপান্তরিত হয় তাহলে নেক্সট দিন পটি হবে না। সব সরল খাদ্যে রূপান্তরিত হবে না। যেইটা সরল খাদ্যে রূপান্তরিত হতে পারেনি তার মানে এটা অপাচ্য, অপাচিত, undigested food. Getting my point? ওই আনডাইজেস্টেড ফুডটাই পায়ু দিয়ে বেরিয়ে যায়। আর যেটা ডাইজেস্টেড ফুড, পাচিত, সেটা ছেকে, একটা ছাকনি আছে, আমি বলবো কি ছাকনিগুলি, ছেকে রক্তের মাধ্যমে সারা দেহে কুষে কুষে ছড়িয়ে পড়ে। এখান পর্যন্ত ক্লিয়ার কিনা বলো? ওকে, সরল খাবারে তাহলে জটিল খাবারের অন্তর্ভুক্ত কে কে? কার্বোহাইড্রেট মানে শ্বেতসার বা শর্করা, ফ্যাট এবং প্রোটিন। এই হচ্ছে জটিল খাবার। Can you see this on the screen? Okay, এবার এই জটিল খাবারটা সরল খাবারে ভেঙে গেল, কি উৎপন্ন করলো? গ্লুকোজ। আচ্ছা, স্পেলিংটা দেখে নেবেন, লয় ওকার হবে, গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড এবং সঙ্গে অ্যামিনো অ্যাসিড, আর ওইটার সঙ্গে গ্লিসারলও থাকে। ওকে, যাই হোক, তো মনে রাখতে পারবে কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ, প্রোটিন ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, আর সঙ্গে প্রোটিন ভেঙে অ্যামিনো অ্যাসিড। তাহলে আমাদের এই পুরো পাচনতন্ত্রটার কাজ কি?
এটা থেকে এটাতে পরিণত করা, এটা থেকে এটাতে পরিণত করা, এটা থেকে এটাতে পরিণত করা। এই যে এইটা, এইটাকে ভাঙার জন্য একটা হ্যামার আছে, হাতুড়ি। এই হাতুড়িটার নাম হচ্ছে, আমি বোঝানোর জন্য বলছি, ওইটার নাম হচ্ছে আমাদেরকে বলা হয় আহ মানে কি বলে স্যালাইভারি গ্ল্যান্ড থেকেই শুরু হয়। সো ফ্যাটকে ভাঙার জন্য আলাদা রকমের হাতুড়ি আছে, একটা হাতুড়ি দিয়ে সবাই ভাঙবে না। এই হাতুড়িগুলি কি? এই হাতুড়িগুলি হচ্ছে এনজাইম। এই হাতুড়িগুলি হচ্ছে এনজাইম। বুঝাতে পারলাম না পারলাম না মানে আমার এখন টার্গেট কি? টার্গেট কি? জটিল খাদ্যকে সরল খাদ্যে রূপান্তরিত করা। কে করবে? আমাদের এই পাচন তন্ত্র। তার মধ্যে জায়গাগুলি হচ্ছে পাচন নালী আর গ্রন্থিগুলি হচ্ছে ওই হাতুড়িগুলি। সরি, বুঝতে পারছো? এবার কার্বোহাইড্রেটকে কে ভাঙবে? কার্বোহাইড্রেটকে না, কার্বোহাইড্রেটকে ভাঙার জন্য আলাদা হাতুড়ি, ফ্যাটকে ভাঙার জন্য আলাদা হাতুড়ি, প্রোটিনকে ভাঙার জন্য আলাদা হাতুড়ি। ক্লিয়ার? এইবার মনে রাখবে এই হাতুড়িটার একটা স্পেশাল নাম আমি তোমাদেরকে প্রথম থেকে মনে রাখিয়ে দিচ্ছি। এই হাতুড়িটার নাম হচ্ছে অ্যামাইলেজ। কি? সবাই বলবে সঙ্গে, অ্যামাইলেজ, অ্যামাইলেজ, অ্যামাইলেজ। ঠিক আছে? ফ্যাটকে ভাঙার জন্য যেটা, এটা হচ্ছে লাইপেজ। কি? লাইপেজ। আচ্ছা, লাই শাক মনে রাখতে পারবে? হ্যাঁ, লাই শাকের মধ্যে ভাবো অনেক প্যাচ আছে, তাহলে লাই পেজ। তো লাই শাক দিয়ে ধরো আমরা ফ্যাটকে ভাঙি, বোঝানোর জন্য বলছি, it's a link so that you can memorize it. ঠিক আছে? অ্যামাইলেজ, ঠিক আছে? অ্যামিনো অ্যাসিড মানে প্রোটিনকে ভাঙার জন্য অনেকগুলি উৎসেচক আছে, এর মধ্যে মুস তিনটা তিনটা হাতুড়ি আছে, তিনটা এনজাইম আছে। হাতুড়ি না কিন্তু, বোঝানোর স্বার্থে যারা অনলাইনে দেখছে হাতুড়ি আবার কি, it's a link. আমাদের ব্রেন সেটাকেই মনে রাখতে পারে যেটার সুন্দর ইমেজ আছে। তোমাদের কাছে অ্যামাইলেজের কোনো ইমেজ নাই এখন, but when you think the amylase is a হাতুড়ি, so you can memorize it. Lipase, লাই শাক, প্যাচ আছে অনেক, so you can memorize it. Our brain can only memorize the image. So that's why যখনই তোমার কোনো টার্মিনোলজি মনে রাখতে হবে, you have to create image, জোর করে হলেও ছবি বানাতে হবে। অ্যামাইনো অ্যাসিডকে ভাঙার জন্য তিনটা এনজাইম তিন জায়গা থেকে সিক্রেট হয়। একটা হচ্ছে পেপসিন, একটা হচ্ছে ট্রিপসিন, একটা হচ্ছে ইরিপসিন। একটা ছন্দ আছে দেখো, ট্রিপসিন, পেপস না সরি, প্রথম হচ্ছে পেপসিন, ট্রিপসিন, ইরিপসিন। হ্যাঁ, সিন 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 সবগুলির মধ্যে আছে। তো প্রথম একটা মনে রাখো শুধু পেপসি দিয়ে, পেপসিন। পেপসিনকে তুমি টিপ দিয়েছো, ট্রিপসিন, ইরিপসিন। ঠিক আছে, ইরিপসিন। তাহলে এই হাতুড়িটার নাম কি? অ্যামাইলেজ। অ্যামাইলেজ। এই হাতুড়িটার নাম কি? লাইপেজ। আর এইটার হাতুড়িটার নাম কি? Pepsin, trypsin, erepsin. Pepsin, trypsin, erepsin. Pepsin, trypsin, erepsin. Clear? তাহলে এখন আমরা কি করতে যাচ্ছি? এখন আমরা করতে যাচ্ছি, শিখতে যাচ্ছি যে কিভাবে এই খাবারগুলি মুখ থেকে ভেঙে আহ প্রথম যায় স্টমাকে, স্টমাকে আবার কিছু অংশ ভাঙে, তারপরে সেটা যায় কোথায়? ইন্টেস্টাইনে, সেইখানে আবার কিছু ভাঙে। এখন আমরা চলো দেখতে যাচ্ছি ওই পার্ট। Clear sir? Sorry, দেখো আমি যতটুকু চেষ্টা করেছি অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। দেখো, আমাদের মুখ দিয়ে প্রথম খাবারকে খাওয়া হয়, ইয়েস অর not? আচ্ছা, খাবার এই প্রসেসটা তো বলেছিলাম যে আমাদের যে টোটাল পাঁচটা প্রসেস, খাদ্য গ্রহণ, তারপরে পরিপাক, তারপরে শোষণ, আত্মীকরণ এবং বহিষ্করণ। খাদ্য গ্রহণ, এখান থেকে এখান পর্যন্ত পরিপাক, তারপরে যেটা পরিপাক হয়েছে এটা শোষিত হবে মানে ছাকবে, শোষিত হবে মানে ছাকবে, এবং আত্মীকরণ মানে যেটা শোষিত হয়েছে এটা সারা দেহে ছড়িয়ে পড়বে, আর যেটা অশোষিত, যেটা অপাচ্য, যেটা আনডাইজেস্টেড, এটা দেহ থেকে পায়ুর মাধ্যমে বেরিয়ে যাবে, এটাকে বলা হয় বহিষ্করণ। তো যাই হোক, প্রথম খাদ্য গ্রহণ, ভদ্রলোক খাওয়া শুরু করলো, খাওয়া শুরু করলো দাঁতের মাধ্যমে, ঠিক আছে। যেই খাওয়া শুরু করলো, মুখের ভিতরে খাদ্য ছোট ছোট কণায় পরিণত হয়েছে, যাতে এটা দাঁত যদি না থাকতো কিন্তু স্যালাইভা সেগুলিকে এত ভাঙতে পারতো না। আমাদের মুখে টোটাল তিনটে গ্ল্যান্ড আছে, তিন জোড়া গ্ল্যান্ড অ্যাকচুয়ালি বলতে গেলে স্যালাইভারি গ্ল্যান্ড তিন জোড়া, কয়টা? থ্রি পেয়ার্স। এইখানে দুটো, এই জায়গাতে দুটো এবং এই জায়গাতে দুটো। আমি আইপ্যাডের মধ্যে দেখিয়ে দেবো সুন্দর করে। এখানে কি, এইখানে দুটো, এখানে দুটো এবং এই জায়গা দুটো। এক, এই দুটিকে বলা হয় প্যারোটিড গ্ল্যান্ড।
এই যে ছয়টা গ্ল্যান্ড বলবো, মানে নাম তিনটে, প্রত্যেকটা দুটো করে আছে। এই ছয়টা গ্ল্যান্ডই কিন্তু স্যালাইভারি গ্ল্যান্ড, ছয়টা গ্ল্যান্ডই লালা গ্রন্থি, কিন্তু এক একটা লালা গ্রন্থির নাম এক এক রকম। এই লালা গ্রন্থিটার নাম হচ্ছে প্যারোটিড। তো ভাবো একটা প্যারট তোমার এখানে বসে আছে, প্যারট, ইমাজিন করো, imagine that parrot is sitting over there. Parrot চিনি তো? Parotid glands, clear? তারপরে এইখানে আছে তোমার sub mandibular gland, sub mandibular gland. তো ধরো দুইজন ম্যান এখানে ঝুলে আছে, মানুষ ম্যান, সাব ম্যান্ডিবিউলার গ্ল্যান্ড, আর ওই ম্যানটাই লুঙ্গি পরে ঝুলে আছে, এটার নাম হচ্ছে sub lingual gland, sub lingual gland. তাহলে parotid gland, sub mandibular gland, mandibular R sub lingual gland. Any doubt?